দুনিয়ার মধ্যে বহু মানুষ বহু কাজে ব্যস্ত থাকে। সকালবেলা ঘুম থেকে উঠে তার ব্যস্ততা শুরু হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে সন্ধ্যা পর্যন্ত, রাতের 10টা পর্যন্ত তার ব্যক্তিগত ব্যস্ততা শেষ হয় না, তার ব্যক্তিগত কাজগুলো সমাধান হয় না। কেউ বা অফিসের কাজে ব্যস্ত, কেউ বা হাসপাতালে ব্যস্ত, কেউ বা বাজারে ব্যস্ত, কেউ বা ছেলে নিয়ে ব্যস্ত, কেউ বা মেয়ে নিয়ে ব্যস্ত, কেউ বা বিদেশের ফ্লাইট লয়ে ব্যস্ত, কেউ বা বিদেশ যাওয়া নিয়ে ব্যস্ত, কেউ জামাই লয়ে ব্যস্ত, কেউ ছেলেকে বিবাহ করাবে, মেয়ে দেখা নিয়ে ব্যস্ত। আল্লাহ তাআলা বলেন, সব ব্যস্ততা শেষ হয়ে যায়, সব ব্যস্ততা মিলান হয়ে যায়। এমন একটা কাহিনী, এমন একটা বাস্তবতা, এমন একটা শব্দ যার নাম হলো মউত। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। আমি আগে মউত সৃষ্টি করলাম, আগে হায়াত। আল্লাহ তাআলা এটা বলে নাই, আগে হায়াত আল্লাহ তাআলা এটা বলে নাই। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযী খালাকাল মাউত, আমি আল্লাহ তাআলা আগে মৃত্যু সৃষ্টি করলাম, মৃত্যুকে আগে আমি সৃষ্টি করছি। কেননা এত আনন্দের হায়াত, এত সৌন্দর্যের হায়াত, দুনিয়ার এত লোভ লালসার হায়াত, এটাকে মিলান বানায় দেয়, এটাকে ধ্বংস করে দেয় এমন একটা শব্দ মউত, এমন একটা বাস্তবতা মউত। এটা যুবকের যৌবন শেষ করে দেয়, মেয়ের জিন্দেগি নষ্ট করে দেয়, একটা বাচ্চার আশা ভরসা সর্বনাশ করে দেয়, অফিসারের অফিসারির ব্যস্ততা শেষ করে দেয়, নেতাগিরির নেতাগিরি খতম করে দেয়, এমপির এমপিগিরি খতম করে দেয়, মন্ত্রীর মন্ত্রীগিরি খতম করে দেয়, দুনিয়ার আনন্দ নষ্ট করে দেয়, বিবাহের গায়ে হলুদ নষ্ট করে দেয়, ফ্লাইট বন্ধ হয়ে যায়, বিদেশ যাইতে পারে না, সব কিছুকে ফ্লাইটে উঠছে, বিমানের মধ্যে মারা যায়, সব কিছু বন্ধ হয়ে যায়। হায়, মউত এমন একটা শব্দ, এটা এমন একটা বাস্তবতা, এটা যে ঘরের মধ্যে বাইজা ওঠে, এটা যে বাজারের মধ্যে বাইজা ওঠে, এটা যেই অফিসের মধ্যে বাইজা ওঠে, ওই অফিসের সব ব্যস্ততা শেষ হয়ে যায়, ওই বাজারের সব ব্যস্ততা শেষ হয়ে যায়। যে ঘরের মধ্যে মউত শব্দটা বাইজা ওঠে, ওই ঘরের সমস্ত আনন্দ মাটির সাথে মিশে যায়। যেই বিবাহ বাড়ির মধ্যে মউত শব্দটা বাইসা ওঠে, ওই বিবাহ বাড়িতে আর আগামী 1 মাস 2 মাস বিবাহ হয় না, সব আশা ভরসা, সব আনন্দ শেষ হয়ে যায়। মউত এমন একটা বাস্তবতা, এটার থেকে কেউ বাঁচতে পারবে না।
وهو الذي يتوفاكم بالليل ويعلم ما جرحتم بالنهار। আল্লাহ বলেন, আমি কাউরে মউত দিনের বেলা দেই, কাউকে মউত রাত্রে দেই, কাউকে চলমান মউত দেই, কাউকে বিছানার মধ্যে মউত দেই, কাউকে সুস্থ অবস্থায় মউত দেই, কাউকে অসুস্থ অবস্থায় মউত দেই, কাউকে শিশু অবস্থায় মউত দেই, কাউকে যৌবন অবস্থায় মউত দেই, কাউকে বৃদ্ধ অবস্থায় মউত দেই। হায়, মউত এমন একটা শব্দ, এটার থেকে কেউ বাঁচতে পারবে না। বিবির সামনে থেকে কাইরা নেওয়া যায়, ছেলের সামনে থেকে কাইরা নেওয়া যায়, মায়ের সামনে থেকে কাইরা নেওয়া যায়। কত মানুষ বসে আনন্দের সাথে গল্প করতেছে, আড্ডা দিতেছে, একসাথে কথা বলতেছে, এতগুলা মানুষের সামনে থেকে মউত এমন একটা শব্দ, যেটা এতগুলো মানুষের সামনে থেকে কাইরা নেওয়া যায়।